ও আমার যুবকজনেরা, ও আমার মুরব্বীরা, কান খুলে শোনো। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশত তেরো জন সৈন্য নিয়ে বদরের ময়দানে উপস্থিত হলেন। ওদিকে আবু জাহাল, ওদিকে আবু জাহাল এক হাজার সশস্ত্র বাহিনী নিয়ে হাজির হয়ে গেল। ওই ময়দানে বদরে লড়াই হলো, ওই ময়দানে বদরে যুদ্ধ হলো। ওই ময়দানে যখন যুদ্ধ শুরু হলো, কাফেররা আগে মুসলমানদেরকে মারলো, মুসলমানেরা ঠেকিয়ে দিল, লড়াই শুরু হলো। ওই লড়াইয়ে কয়েকজন মুসলমান শহীদ হয়ে গেলেন, সাহাবীরা মার খেলেন। জীবনের প্রথম এই লড়াইয়ে একটা টাইম পরে সাহাবায়ে কেরাম এসে আল্লাহ রাসূলের কাছে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়তে এসেছি। আপনি বললেন আল্লাহ সাহায্য করবে, মুমিনদের উপরে আল্লাহর সাহায্য আছে। হুজুর মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে? আল্লাহ পাক সাহায্য কখন পাঠাবে? হুজুর, আল্লাহর সাহায্যটা আসবে কখন? আমার ভাইরা বাবারা, ততক্ষণ সাহাবীরা এক হয়ে রাসূলুল্লাহর কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ বলে দিন, ইয়া হাবিবাল্লাহ বলে দিন, মাতা নাসরুল্লাহি, কখন আল্লাহর সাহায্য আসবে? আল্লাহর সাহায্য আমরা কখন পাবো? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের গায়ে রক্ত দেখলেন, হাতে রক্ত দেখলেন, কয়েকজন সাহাবী তখন শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী আসমানের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনার মনোনীত দ্বীন ইসলামকে দুনিয়াতে কায়েম করার জন্য, দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য রাসূল এসেছি, আমার সাহাবায়ে কেরাম এসেছে। এক এক একটা টাইম লড়াই হয়েছে, যুদ্ধের একটা পিরিয়ড লড়াই হয়েছে। ইয়া রাব্বাল আমি জানতে চাই কখন সাহায্য আপনি করবেন, আপনার সাহায্যটা কখন আসবে? আপনার সাহায্য ব্যতীত এই দ্বীন কায়েম করা আমাদের পক্ষে সম্ভব নয়। কে বলছেন? রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ আপনি যদি সাহায্য না করেন, আপনার যদি দয়া না হয়, তাহলে আমরা কিন্তু এই দিন প্রতিষ্ঠা করতে, এই লড়াই করতে পারবো না, এই লড়াই আমরা জিততে পারবো না। আল্লাহর হাবিব আল্লাহর নবী আসমানের দিকে চেয়ে আল্লাহর দরবারে যখন দোয়া চাইলেন, ও আল্লাহর বান্দা, দোয়া চাওয়ার পরে সাহাবীরা দেখলেন আল্লাহ রসুলের মনটা আগে যে খারাপ ছিল, যুদ্ধের ময়দানে আল্লাহ নবীর চেহারাটা মলিন ছিল, আল্লাহ নবী চিন্তায় চিন্তিত হয়েছিলেন, আল্লাহ আজকের এই বদরের ময়দানে ইসলাম যদি কায়েম না হয়, আল্লাহ দ্বীন যদি কায়েম না হয়, আর আল্লাহ বদরের ময়দানে ইসলাম যদি কায়েম না হয়, পৃথিবীতে কালেমা মুছে যাবে, পৃথিবীতে তোমার নাম নেওয়ার লোক থাকবে না। আয় আল্লাহ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিন্তায় আছি, আমার সাহাবীরা টেনশনে আছে, এই লড়াইয়ে আমরা বিজয় লাভ করতে পারবো কিনা, জয়ী হতে পারবো কিনা। তবে আল্লাহ আপনি যদি সাহায্য না করেন তাহলে আমরা জয়ী হতে পারবো না। কখন সাহায্য করবে? এত সময় পর্যন্ত আমার নবী খুব টেনশনে ছিলেন, আমার রাসূলুল্লাহ খুব চিন্তায় ছিলেন। এমন সময়ে জিবরাইল এসে আমার রাসূলকে সংবাদ দিলেন, সুসংবাদ দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। একটু জোরে হবে না? কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাহায্য খুব নিকটবর্তী, আল্লাহ পাক সাহায্য করবে, কোনো টেনশন নেই। এই যুদ্ধে আপনি সাহাবা একরামদের নিয়ে জয়ী হয়ে যাবেন। ওদিকে কত, ওদিকে কত ভাই? এক হাজার, আর এদিকে তিনশো তেরো জন। ওদিকে এত অস্ত্র, আর এদিকে কি খেজুরের ডাল। আপনাদের শুনতে কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? শুনতে পাচ্ছেন ঠিক মতো? আমি আপনাকে বলছি বাবা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে, বদরের ময়দানে মুচকে হাসি হেসে দিল, আর চেহারাতে হাসির এলো। ও ভাইরা বাপজিরা, সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সময় আপনি টেনশনে ছিলেন, চিন্তামগ্ন ছিলেন, উদ্বিগ্ন ছিলেন, এবারে আপনাকে হাসি খুশি অবস্থায় দেখছি। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহর দ্বীন কায়েমের জন্য এতক্ষণ তোমরা লড়াই করেছো, এত সময় তোমরা রক্ত দিয়েছো, কয়েকজন সাহাবী আমার জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। এবার লাস্ট ইনিং যুদ্ধ হবে, শেষ পিরিয়ড যুদ্ধ হবে। এক্ষুনি জিবরাইল এসে আমায় বলে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তিত হবেন না, আপনি টেনশন করবেন না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে মুসলমানদের সাহায্য করবে, আর এই যুদ্ধের ময়দানে আপনি বিজয় লাভ করবেন।
তো যেখানে আল্লাহ সুসংবাদ দিয়েছে, জিবরাইল আমার কাছে এসে সুসংবাদ জানিয়েছে, আল্লাহ পাক এই যুদ্ধে মুসলমানদেরকে জয় দান করবেন, বিজয় মুসলমানদের হবে। এই খবরটা পেলে খুশি হব না হব না? জোরে বলে। আমার বলার উদ্দেশ্য ভাই ভালো করে শুনুন। বদরের ময়দানে ছোট্ট দুটো বালক তারা এসেছিল। নাম বলতে পারবেন তাদের নাম? এর কথা বলেন না, নাম বলতে পারবেন?
দুজন বালক আল্লাহ রসুলের কাছে এসে আরজ করলো, হুজুর
আপনি কাফেরদের বিরুদ্ধে লড়তে যাবেন, ইসলাম কায়েমের এই লড়াই হবে, ওই লড়াইয়ে আমরা যাব আপনার সাথে। আল্লাহ রসুল বললেন, না, আমি শিশুদেরকে বাচ্চাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে বলেন যাব না। আল্লাহ রসুলের যুদ্ধ যে নীতি ছিল সেই নীতিতে তিনি বাচ্চাদেরকে নিতেন না, কোনো বাচ্চাদেরকে মারতেন না, কোনো মুরব্বী বয়স্কদেরকে মারতেন না, নারীদেরকে মারতেন না। যুদ্ধ হবে সৈন্যদের মধ্যে। কি হবে? যুদ্ধ যখন হবে সৈন্য এদেশের আর ওদেশের দুই দেশের সৈন্যদের মধ্যে লড়াই হবে, হাত জিত তাদের মধ্যে হবে। সাধারণ মানুষকে কেন মারবে?
বাচ্চাদেরকে কেন মারবে? শিশুদেরকে কেন মারবেন? নারীদেরকে কেন মারবেন?
এগুলো যারা করে ওই ইহুদি তারা।
আল্লাহ নবী বললেন, বাবারা, না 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 বাবা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে নিয়ে যাব না, কারণ তোমরা ছেলে মানুষ, বাচ্চা বাচ্চা ছেলে, তোমরা ওই লড়াইয়ের ময়দানে গেলে হয়তো তোমরা শহীদ হয়ে যাবে।
হুজুর আমাদেরকে একটু অনুমতি দিন, পারমিশন দিন, আমরা আমাদের জননী মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। মা, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে আবু জাহালের সঙ্গে বদরের ময়দানে লড়াই করতে যাচ্ছে। ইয়া উম্মি, ও জননী মা, আমরা রাসূলুল্লাহর সাথে ওই ময়দানে যে কাফেরদের বিরুদ্ধে লড়াই করব।
তারা কিশোর, ছোট ছোট ছেলে, তাদের সাহস দেখেন, আল্লাহ দিন জিন্দা করার জন্য তাদের ভিতরে স্পিরিট দেখেন, রসুলের প্রেম দেখেন, ইসলামের প্রতি তাদের ভক্তি দেখেন। আর আজকে জীবন দেওয়া লাগবে না, আজকে ইসলামের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে না, একটু ইসলামের মাহফিলে এসে বসতে হবে। মুসলমান আসতে চায় না, তাহলে নামে মুসলমান, কাজে ওটা বলবো না, বললে রেগে যাবেন আপনারা। ও আপনারা জ্ঞানী মানুষ, বুঝলেন। আজকে পৃথিবীতে তিনশো তেরো জন মুসলমান না, দুশো কোটি মুসলমান। এই দুশো কোটি মুসলমান থাকার পরেও ইসরায়েলের ইহুদি, এক খামচা ইহুদি, তারা ফিলিস্তিনের মুসলমানদেরকে নিধন করে ফেলছে।
আজ তামাম পৃথিবীতে এত মুসলমান থাকার পরে
ওই আরাকানে রোহিঙ্গা মুসলমানদেরকে অং সান সুচির বার্মা সরকার, মায়ানমারের সরকার তাদেরকে দেশ থেকে বিতাড়িত করলো, তাদেরকে হত্যা করে শহীদ করে দিল। পৃথিবীতে মুসলমান তো কম নেই, এত মুসলমান থাকার পরেও আজ মুসলমান মার খাচ্ছে কেন বাবা?